অতীত ভুলে বিএনপির সাথে কাজ করতে চায় হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তার এই আকাঙ্ক্ষার রহস্য এবং তাৎপর্য বোঝাটা আমাদের জন্য ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। এবং একই সাথে রিলেট করে আলোচনা করতে হবে যে বিএনপির কেউ কোনো গ্রিন সিগন্যাল দিয়েছে কিনা, এবং এখন না দিলেও ভবিষ্যতে দিতে পারে যে ঠিক আছে, আমরা অতীত ভুলে আওয়ামী লীগ বিএনপি কাজ করব। কারণ ভারতের দালালদের গোড়া এক জায়গায়, এজন্যে বিএনপির মধ্যে ভারতের দালাল আছে, এতে কোনো সন্দেহ নাই। ইকবাল হাসান মাহমুদ টুকু চিহ্নিত বিএনপির ভারতের দালাল। অতএব এই ভারতের দালাল যারা বিএনপির নেতা দীর্ঘদিন দালালি করছে, যেহেতু ভারত থেকে আমরা স্বাধীন হয়েছি, অতএব সেই ভারতের দালালদেরকেও বিএনপি থেকে উৎখাত করতে হবে, তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান, লড়াই চলবে। কারণ ওই দালালরা এখন না হলেও ভবিষ্যতে সজীব ওয়াজেদ জয়কে ভারতের পরামর্শে গ্রিন সিগন্যাল দিবে যে ঠিক আছে, বিএনপি আওয়ামী লীগ মিলেমিশে দেশ পরিচালনা করবে, আওয়ামী লীগ ভালো হয়ে যাবে, একটা সেটেলমেন্ট হবে। বিএনপিকে বাদ দিয়ে কি হয়, এই যে বলছিলেন না কিছুদিন আগে যে প্রতিবেশী কি পাল্টানো যায়, অতএব ভারত বিরোধী হওয়া যাবে না, ভারতের পণ্য বর্জনটা করা যাবে না, বলেছিল না বিএনপির কিছু নেতা? এরাই দেখবেন যে বলবে যে আওয়ামী লীগ এত বড় শক্তি, তাদেরকে কি বাদ দেওয়া যায়, অতএব তাদেরকে নিয়েই চলি। বুঝতে পেরেছেন দর্শক? অতএব আমাদের কথা থাকবে, বিএনপির মধ্যে যারা ভারতের দালাল, ভারতের পক্ষে কথা বলেছে, তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে জনগণ প্রতিহত করবে। কারণ আমরা সন্দেহ করছি তারা আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করতে ভূমিকা পালন করতে পারে, সেই সন্দেহ আমাদের আছে। অতএব এটা হতে দেওয়া যাবে না। দেখেন বক্তব্যটা দেখেন, অতীত ভুলে বিএনপির সাথে কাজ করবে জয়, এই কথা বলছেন। এবং আরো বলছেন যে খালেদা জিয়াকে আটক করাটা ঠিক হয়নি। শেখ হাসিনা কি নোংরা কথা খালেদা জিয়া সম্পর্কে বলেছে, খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন, লিভার সিরোসিস কেন হয়েছে, কি খেত, কত নোংরা কথা, কি নিষ্ঠুর নির্যাতন, কি অমানবিকতা, কত অনুনয় বিনয় আমাদের, কত রিকোয়েস্ট তার পরিবারের, প্রধানমন্ত্রী হাতে পায়ে ধরা যে একটু বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দিন, কিন্তু এখন বলছে ঠিক হয়নি। বিএনপি কি ক্ষমা করবে? ক্ষমা করা কি ঠিক হবে? সব অপরাধের কি ক্ষমা হয়? সজীব ওয়াজেদ এখন ভদ্র ভদ্র কথা বলছেন, এক এক সময় এক এক কথা বলছেন, তাৎপর্যটা কি? তাৎপর্য একটা, এগুলো সব ভারতের পরামর্শে বলছে। অতএব ভারতের কোনো পরামর্শ বাংলাদেশে চলবে না। এবং অতীত ভুলে বিএনপির সাথে কাজ করতে চায়, এর পাল্টা রিপ্লাই বিএনপিকে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে দিতে হবে। এটা বিএনপির প্রতি আমাদের আহ্বান। বিএনপিকে বলতে হবে যে না, আওয়ামী লীগের সাথে বিএনপি কাজ করতে চায় না, এরকম কোনো সুযোগ নেই। আমরা দেশের জনগণকে নিয়ে কাজ করব। কিন্তু আওয়ামী লীগ গণহত্যাকারীদের দল, দুষ্কৃতিকারীদের দল, তারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মানবতা বিরোধীদের দল। অতএব একটা ফুল বাগানে হুতুম পেঁচাকে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের প্রতিক্রিয়া বিএনপিকে দিতে হবে।
বিএনপিকে জানিয়ে দিতে হবে সাফ যে না জয়, তুমি যেটা চিন্তা করছো এটা সম্ভব নয়, তোমার বিচার করব, তোমার মায়ের বিচার করব বাংলাদেশে। অতএব মিলেমিশে কাজ করার প্রশ্ন আসে না, বরং আওয়ামী লীগের লোকজনের বিচার হবে। তোমরা হচ্ছে দেশের শত্রু, বিএনপির শত্রু। অতএব এখন নরম নরম মিঠে কথা বলে কোনো লাভ নেই। এই কথা বিএনপিকে জানিয়ে দিতে হবে, আমরা আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সব ধরনের দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে কাজ করতে চান শেখ হাসিনা বলতে সজীব ওয়াজেদ। এত সহজ দ্বন্দ্ব মেটানো, এত সহজ? জুরিসপ্রুডেন্সের কিছু কথা বলি। কিছু কিছু দ্বন্দ্ব আছে যেগুলো মেটানো বেআইনি, নিষিদ্ধ। যেমন কেউ যদি কোনো ফৌজদারি অপরাধ করে, এটা কিন্তু সালিশি বা আপোষ করা জায়েজ নাই আইন অনুযায়ী, বাংলাদেশি আইন অনুযায়ী ফৌজদারি অপরাধের সালিশি জায়েজ নেই, কারণ ওটা রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। ফৌজদারি অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে, এটাই আইন। হ্যাঁ, তো কোনো দেওয়ানি অপকার ঘটলে সেটার আপোষ বা একটা মীমাংসা হতে পারে, কিন্তু ফৌজদারি অপরাধের হুকুম হচ্ছে তার বিচার করতে হবে। অতএব আওয়ামী লীগ ফৌজদারি অপরাধ করেছে, গণহত্যা করেছে, অতএব সেই দ্বন্দ্ব মেটানোর কোনো সুযোগ নাই রাজনৈতিকভাবে, এটা বেআইনি। এই জয় ও তো ও কিছু সফটওয়্যার ইঞ্জিনিয়ার কিছু জ্ঞান ট্যান থাকতে পারে, ওভারঅল তো মূর্খ, বাংলা ঠিকমতো বাংলাই বলতে পারে না। তো আইন বুঝে, আইন পড়েছে, জুরিসপ্রুডেন্স বুঝে, সিভিল ক্রিমিনাল ল প্রসিডিউর এগুলো বুঝে যে আওয়ামী লীগের এই গণহত্যাকারী এগুলো যে রাজনৈতিকভাবে মেটানো সম্ভব নয়, এটা কি জানেও? যাই হোক দর্শক, এটা বিএনপিকে বলে দিতে হবে যে না, তুমি যেটা বলছো সেটা ভুল, এটা সম্ভব নয়। ঐক্যের সরকার হোক বা না হোক, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। কিছুদিন আগেও হাসিনা বলছে যে খুনিদের সাথে কিসের সংলাপ, বিএনপি নির্বাচনে আসলে আসুক, না আসলে না আসুক, ও কত কথা। আর এখন ঐক্যের সরকার, অমুক তমুক, প্রয়োজনে বিরোধী দল হব, একসাথে কাজ করব, ধান্দাবাজির বাটপাড়ির জায়গায় পাও না। আমি আবারও বলছি, বিএনপি যদি সজীব জয়ের এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া না দেখায়, সজীব জয়কে নিষেধ করে না দেয়, তাহলে আমরা বলবো যে বিএনপি এখনো ভারতের দালালি থেকে বের হতে পারেনি এবং বিএনপির ভারতপন্থী নেতাদের সাথে জয়ের যোগাযোগ আছে কিনা সেটাও বিএনপিকে খতিয়ে দেখতে হবে। আগামী দিনের রাজনীতি তারুণ্যের রাজনীতি, এখানে বিএনপিও যা ইচ্ছা তা করবে আর জনগণ মেনে নিবে, বিষয়টা তো সহজ নয়। দর্শক, সজীব ওয়াজেদ জয় বলেন, আমি মিসেস খালেদা জিয়ার বিবৃতি শুনে খুব খুশি হয়েছি। আসুন অতীতকে ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি। ঐক্যের সরকার হোক বা না হোক, আমরা একসঙ্গে কাজ করতে চাই। অতীতকে ভুলে যাই, এই আওয়ামী লীগের অতীতকে ভুলে যাওয়ার কথা বলেনি, আওয়ামী লীগকে ক্ষমার কথা খালেদা জিয়া বলেনি। এখানে খালেদা জিয়ার বক্তব্য মিসকোট করছে। ফৌজদারি অপরাধ ভুলে যাওয়া যায় না, অতএব জয় মাথা নেশা করে উল্টোপাল্টা কথা বলে কোনো লাভ নেই, যদিও ভারতের পরামর্শ বলছে।